বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রবার মাগরিবের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নামকে হারাম করে দেবেন। সেই দোয়াটি পড়লে স্বয়ং জাহান্নামে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার অমুক বান্দা আমার কাছ থেকে মুক্তি চায়, আল্লাহ তার থেকে তুমি আমাকে মুক্তি দান করো। জাহান্নাম যদি আমাদের থেকে মুক্তি চায় তাহলে তো আমরা সে জাহান্নামে যাবই না, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেবেন না। তো আমাদেরকে সে দোয়াটি সাতবার পড়তে হবে। এবং আরেকটি দোয়া পড়ব, যে দোয়াটি বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কয়েক জায়গায় বলেছেন যে তিনি আমাদের সকল গুনাহগুলো মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন সাজনা পাতার গুঁড়া। এই গুঁড়ার মধ্যে রয়েছে কমলা লেবু থেকে সাত গুণ বেশি ভিটামিন সি। এই গুঁড়া নিয়মিত সেবন করলে কলার থেকে পনেরো গুণ বেশি পটাশিয়াম উপকার হবে। এই পাতার মধ্যে রয়েছে দুধের থেকে সতেরো গুণ বেশি ক্যালসিয়াম এবং পালং শাক থেকে পঁচিশ গুণ বেশি আয়রন। সুতরাং যারা পুষ্টিহীনতায় ভুগছেন, ভিটামিন অভাবে ভুগছেন, এটি নিয়মিত খাবেন, আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। তাছাড়া ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাস্ট্রিক সহ প্রায় তিনশো রোগের উপকার হয় এই সাজনা পাতা সেবন করার দ্বারা। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে আধা কেজি, আধা কেজি ডেলিভারি চার্জ সহ মাত্র পাঁচশত টাকা। তো আমি যে কথাটা বলতেছিলাম, যে আমলটা বলতেছিলাম, সেটি হলো কোরআনের একটি আমল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা বান্দি মাগরিবের নামাজের পরে সাতবার পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, এই দোয়াটি সাতবার যদি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে দেন। আর এক বর্ণনা এসেছে, স্বয়ং জাহান্নামে আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এক বান্দা আমার থেকে মুক্তি চায়, আল্লাহ তুমি আমাকে তার থেকেও মুক্তি দান করো। সুবহানাল্লাহ। তো আমরা মাগরিবের নামাজের পর সাতবার পড়ব আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা। হাদিস এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা জাহান্নামের আগুনকে জ্বালাইতে থাকো। ফেরেশতারা এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুন প্রজ্বলিত করতে থাকলেন। জাহান্নামের আগুন জ্বলতে জ্বলতে তীব্র লাল হয়ে গেল, অনেক উত্তপ্ত হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা জাহান্নামের আগুনকে আরও বেশি প্রজ্বলিত করো। তারা আরও বেশি উত্তপ্ত করবে, তীব্র তীব্র করবে। তো তারা আরও এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালাইতে থাকবে। তখন জাহান্নামের আগুন জ্বলতে জ্বলতে একেবারে লালের পরের কালার ধারণ করবে। আল্লাহ তাআলা বলবেন যে না, আমার বান্দাদেরকে আমি আমার বান্দাদেরকে আমি দুধ খাওয়াইছি, আমি গরু ছাগল হাঁস মুরগি তাদেরকে জবা করে খাওয়াইছি, কিন্তু আমার বান্দারা আমার সকল নিয়ামত খেয়ে আমাকে মানে নাই, বেনামাজি ছিল, নামাজ পড়ে নাই, হারাম খেয়েছে, অপকর্ম করেছে, তাদেরকে আগুন দ্বারা জ্বালালে হবে না, তাদের জন্য আগুনের তীব্রতা আরও বাড়াতে হবে। তোমরা আগুনের তীব্রতা আরও বাড়িয়ে দাও। তখন ফেরেশতারা সে জাহান্নামের আগুনের তীব্রতা আরও এক হাজার বছর পর্যন্ত বাড়াবে। সে আগুনের তীব্রতা বাড়তে বাড়তে আগুনের কালার কালো কালার হয়ে যাবে। আর ওই পুলসিরাত ওই কালো আগুনের উপর দিয়ে হবে, যার কারণে পুলসিরাত পার হওয়ার সময় একেবারে অন্ধকার থেকেও কঠিন অন্ধকার থেকে কঠিন অন্ধকার হবে। কিন্তু যখন কোনো মুমিন সে জান্নাত সে পুলসিরাত পার হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদের সামনের রাস্তা একেবারে পরিষ্কার করে দেবেন, সূর্যের মতো উজ্জ্বল করে দেবেন। তো কাদের রাস্তা উজ্জ্বল হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা খাঁটি তওবা করো। খাঁটি তওবা মানে অতীতের গুনাহের উপর লজ্জিত হতে হবে। যারা অতীতে যে যে যেই গুনাহ করেছেন, এমন কোনো মানুষ নেই যে কোনো গুনাহ করে না, এক একজন এক একটা গুনাহে আছে। কেউ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, সব কিছুই করে, কিন্তু তার মধ্যে পর্দা না করা গুনাহ আছে। বেপর্দা নারীর সঙ্গে কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ করে, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা গুনাহ করে। আবার কেউ আছে নামাজও পড়ে, রোজাও রাখে, পর্দা করে, হজও করে, যাকাত দেয়, কিন্তু মানুষের সম্পদ ঠকাইয়া খায়। আবার কেউ আছে সব কিছু করে কিন্তু সুদ খায়। তো মানুষ, প্রত্যেকটা মানুষই যে কোনো কোনো না কোনো একটা গুনাহের মধ্যে আছেই। তো যে যেই গুনাহ করেছে সেই গুনার উপরে লজ্জিত হতে হবে, অনুতপ্ত করতে হবে, হায় হায় আমি তো অনেক বড় অন্যায় কাজ করে ফেলতেছি। অনুতপ্ত হয়ে কান্নাকাটি করতে হবে গুনাহের জন্য। এরপরে সে গুনাহ ভবিষ্যতে আর করবে না, এরকম দৃঢ় সংকল্প করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে খাঁটি তওবা হবে। এই খাঁটি তওবা যারা করবে, কিয়ামতের দিন যখন তারা পুলসিরাত পার হবে, অন্ধকার পুলসিরাত, আল্লাহ তাআলা তাদের সামনের রাস্তাকে উজ্জ্বল পরিষ্কার করে দেবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে এই পুলসিরাত পার করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন। তো আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাপ চাও, ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গফারা, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। যদি কেউ ইস্তিগফার পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাপ চাই, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন এবং আল্লাহ তাআলা তাকে সন্তান দেবেন, সম্পদ দেবেন। সমাজের অনেক বা কিছু কিছু দাম্পত্য জীবন এমন আছে, সংসার এমন আছে, বিবাহ শাদী করেছে দশ বছর বিশ বছর হয়ে গেছে, সন্তানাদি হয় না। তো তারা যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দেওয়ার ব্যবস্থা করে দেবেন।
তো আমরা শুক্রবার দিনে মাগরিবের পরে, এশার পরে বা যে কোনো সময় আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজ আদায় করার পরে কেউ যদি ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আপনার মাগরিবের নামাজ পড়া হয়ে গেছে, নামাজ পড়ার পরে আপনি ওই স্থানে কোনো দুনিয়াবি কথাবার্তা না বলে যদি বসেও থাকেন, কোনো আমল যদি নাও করেন, তবুও ফেরেশতারা আপনার গুনাহ মাফের জন্য দোয়া করবে। আপনার জীবনের সকল সগীরা কবিরা গুনাহ মাফের জন্য ফেরেশতারা দোয়া করবে। কত সুন্দর কথা। তো মাগরিবের নামাজের পরে আপনার সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ব এবং কিছু সময় বসে থাকবো আর আস্তাগফিরুল্লাহ পড়ব, আস্তাগফিরুল্লাহ পড়ব। এটা শুধু মাগরিবের জন্য নয়, বরং মাগরিবের পর, এশার পর, ফজরের পর, জোহরের পর, আসরের পর আমরা সব সময় নামাজের পরে কিছু সময় বসে থাকবো আর ইস্তেগফার পড়ব। আর আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা শুধুমাত্র আমরা শুধুমাত্র ফজর পর এবং মাগরিবের পরে পড়ব। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে বান্দারা আল্লাহর কাছে মাফ চাইবে, ইস্তেগফার পড়বে, তওবা করবে, আর আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন, আযাব দিবেন, গজব দিবেন, যন্ত্রণা দিবেন। তো আয়াতে কারিমা দ্বারা বোঝা যাচ্ছে কেউ যদি ইস্তেগফার পড়ার মতো ইস্তেগফার পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই বিভিন্ন বালা মুসিবত থেকে উদ্ধার করবেন, রক্ষা করবেন। তো আমরা যে আমলগুলো বললাম, ইস্তেগফার আমল, ইস্তেগফার আমরা করব। আর আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটা শুধুমাত্র সকালে পড়তে হবে, ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে পড়তে হবে। যেহেতু শুক্রবার, আমরা শুক্রবার দিনও পড়ব, শনিবারও পড়ব, সপ্তাহের প্রতিদিনই এই আমলগুলো আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট আমলগুলো করা তৌফিক দান করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি যাদের মুখস্থ আছে আয়াতুল কুরসি পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, জান্নাতে প্রবেশ করতে তাকে মৃত্যুই বাধা দিবে। সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তার মৃত্যুর সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। অনেক সুন্দর এবং চমৎকার আমল। তবে বান্দার হক নষ্ট করা যাবে না, মানুষদেরকে অযথা কষ্ট দেওয়া যাবে না, মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, সকল অন্যায় এবং হারাম কাজ থেকে বিরত থাকতে হবে আর এই আমলগুলো করতে হবে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দান করবেন। হাদিস এসেছে, আল্লাহর রাস্তায় যে গিয়ে কেউ যদি শহীদ হয়ে যায়, কাফেরদের সাথে মোকাবেলা করতে গিয়ে শহীদ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেন, তবে ঋণের গুনাহ মাফ করেন না।
ঋণের গুনাহ মাফ করেন না। তো ঋণ কারণ এটা বান্দার হক, বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না বলে তিনি জানিয়ে দিয়ে দিয়েছেন। এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লেন, মাগরিবের পরে ফজরের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার করে পড়লেন, আর মনে মনে ভাবলেন আমি জান্নাতে হয়ে যাব যদিও আমি গুনাহ করে, যদিও আমি মানুষের হক নষ্ট করে। না, এটা হবে না। বান্দার হক নষ্ট করে জান্নাতের আশা করা বোকামি ছাড়া কোনো কিছু নয়। ইবাদত দুই প্রকার, একটা হলো আল্লাহর ইবাদত আর একটা হলো আল্লাহর সৃষ্টি মাখলুকের ইবাদত। আপনি মানুষকে কষ্ট দিয়ে কাবা ঘরের অবস্থিত হজরে আসওয়াদ পাথরকে যদি চুমা দেন, সেটা আপনার জন্য গুনাহ হবে। এই পাথরকে চুমা দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, বরং নফল। চুমা দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই। কিন্তু আপনি মানুষকে কষ্ট দিলে দিয়ে পাড়া দিয়ে সে পাথরকে যদি চুমা দিতে চান, তাহলে আপনার কবিরা গুনাহ হবে। তো কাবা ঘর বানিয়েছে মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম, আর মানুষকে বানিয়েছে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আল্লাহর মাখলুককে কষ্ট দেওয়াটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন না। এজন্য আপনি আমলগুলো করবেন এবং মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকবেন। মানুষের হক নষ্ট করবেন না, মানুষকে কষ্ট দেবেন না, ক্ষতি করবেন না। এইভাবে আমলগুলো যদি করতে পারেন, আশা করা যায় আপনি মৃত্যুর পরে মানুষের দোয়া পাবেন এবং আল্লাহ পাকের আশীর্বাদও পাবেন, আল্লাহ পাকের মেহরবানিও পাবেন এবং জান্নাতের ভাগীদারও হতে পারবেন ইনশাআল্লাহ।